আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার ছাদ বাগানে কনি মেয়ার ড্রাগন সত্তর থেকে আশিটি ফুল আসছিল, সেখান থেকে কড়ি থেকে ঝরে গিয়ে পঁয়তাল্লিশটার মতো ফুটছিল। কিন্তু দেখুন পোলেনের অভাবে ফুলগুলো ঝরে গেল। এগুলো পোলেনের অভাবে ঝরে গেছে, পোলেন ছিল না। পোলেন থাকলে একশো ফুল পরাগায়ন করলে একশোই ফল সেট হয়ে যায়। দেখুন পনেরো থেকে বিশটি ফুল নষ্ট হয়ে গেল পোলেনের অভাবে। এখানেও আছে, দেখুন। আর অনেকগুলো ছিঁড়ে ফেলানো হয়েছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এখানে দশটা আছে। এগুলো সব কনি মেয়ার ড্রাগন ফুল। পুরো ছাদটা রঙিন হয়ে গিয়েছিল, কিন্তু পোলেনের অভাবে সবগুলো ঝরে গেল।